সুপ্রিয় দর্শক, আর কয়েক মিনিটের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বন্ধুরা, রীতিমতো এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে বিশ্বের বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা সকলের উদ্দেশ্যেই কিন্তু সতর্ক বার্তা জারি করেছেন। বন্ধুরা, এই চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে বিশ্বের বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা সকলের উদ্দেশ্যেই কিন্তু সতর্ক বার্তা জারি করেছেন। বিশেষ করে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের ওপর কিন্তু এই গ্রহণের প্রভাব সবথেকে বেশি পরিমাণে পড়তে চলেছে। টানা 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত এই গ্রহণটি স্থায়ী থাকবে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া সময় পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। যে কোনো ভুল ত্রুটি করলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপদ। তাই আপনারা গ্রহণের সমস্ত নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করবেন। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারতবর্ষ এবং বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, তারই পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটিকে দেখছেন সেই জায়গার নামটাই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গ্রহণ সম্পর্কিত ভিডিওর আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, বছরের এই সবথেকে বড় চন্দ্রগ্রহণটি ভারতবর্ষ থেকে দেখা যাবে না, কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ, ঠাকুরগাঁও, নওগাঁও, হবিগঞ্জ, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, টেকনাফ, পাবনা, খুলনা, বরিশাল, সিলাহাট এইসব জায়গা থেকে দেখা যাবে। এছাড়াও America, England, Australia, Brazil, Fiji, Peru এইসব জায়গা থেকে দেখা যাবে। বন্ধুরা, আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি শুরু হবে পহেলা আশ্বিন, অর্থাৎ ইংরেজির 18 সেপ্টেম্বর। সেদিন রয়েছে বুধবার। বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে সকাল 8টা বেজে 12 মিনিট থেকে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে। আর ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। বন্ধুরা, ভিডিওটিতে বলে দেওয়ার সময় সম্পূর্ণ সঠিক, তাই আপনারা বিশ্বাস করতে পারেন এবং নিজেদের প্রিয়জনদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।